সিপিআইএম জিন্দাবাদ। এই গরিবের হক লুটকারী পৌরসভা তোমায় জানাই ধিক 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 কার। গরিবের টাকা মারা পৌরসভা তোমায় জানাই ধিক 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 কার। শান্তিপূর্ণ আন্দোলনে এত পুলিশের প্রয়োজন কেন সরকার? ইনকিলাব জিন্দাবাদ।
Hello Congress, hello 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 Congress যারা এসছেন একটু ধৈর্য ধরুন। আচ্ছা, প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, আপনারা গেটটি খুলে দিন। প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, গেটটা খুলে দিন। হ্যালো, না না না, হ্যালো, এই অমৃত প্রকল্পের পানীয় জল বাড়ি বাড়ি পৌঁছচ্ছে না কেন? পৌরসভা জবাব দাও। এই অমৃত প্রকল্পের পানীয় জল বাড়ি বাড়ি জবাব দাও। এই সিপিআইএম জিন্দাবাদ।
আপনারা আজকে যেভাবে কাজ করতেছেন,
হ্যালো, আমাদের পৌরসভা অভিযান মানুষের বাড়িতে পৌঁছানো হবে। চব্বিশ সাল চলে গেছে, পৌরসভায় কখনো কাউন্সিলরদের বাড়ি বাড়ি ঘুরছেন, আমার বার্ধক্য ভাতা কি হলো প্রশ্ন করেছেন আমার, আমি কি মরার পরে বার্ধক্য ভাতা পাবো? মাসকালাই বাড়ি শ্মশানে যাওয়ার পরে আমি বার্ধক্য ভাতা পাবো? আমাদের পরিষ্কার দাবি, মানুষকে ভাওতা দেওয়া চলবে না। দ্রুত দ্রুত মানুষের বাড়িতে অমৃত প্রকল্পের পানীয় জল পৌঁছে দিতে হবে। আমরা তো দেখছি যে তিস্তা নদীর পাশে, তিস্তার যে ব্রিজ, তার পাশে অমৃত প্রকল্পের একটা জল তোলার জন্য একটা প্রকল্প সেখানে হয়েছে, কিন্তু সেই জল কোথায় শোধন করা হবে, সেই জলকে পিউরিফাই কোথায় করা হবে, তার কোনো বাস্তব ভিত্তি পৌরসভা বলতে পারেনি।
পাইপলাইনের মাধ্যমে যে জলটাকে নিয়ে তারা হচ্ছে ওই বড় বড় ট্যাঙ্কগুলিতে ফেলবে, তারপরে সেখান থেকে বাড়ি বাড়ি পৌঁছবে। কিন্তু সেই প্রকল্প কবে হবে? ছয় বছর সাত বছর হয়ে গেছে। কয়েকদিন আগে পৌরসভার পক্ষ থেকে কিছু বাড়িতে কিছু ওয়ার্ডে একটা জলের লাইন, জলের কল ঢুকিয়ে দেওয়া হয়েছে। তার সঙ্গে একটা নীল রঙের বাক্স, যে নীল রঙের বাক্সে একটা মিটার বক্স, ইলেকট্রিকের মতো মিটার বক্স, যে মিটারের মধ্যে দিয়ে কত জল আপনি খরচ করছেন সেই জলের ভিত্তিতে আপনার আপনার থেকে টাকা নেওয়া হবে, পৌরসভা জল কর নেবে। জল কবে পৌঁছবে তার ঠিক নেই, জল কবে পৌঁছবে তার ঠিক নেই, অথচ জল পৌঁছালেই টাকা নেওয়ার ধান্দা পৌরসভা।